আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বুখারী শরীফ আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করবেন, অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে। তো আমরা বুখারী শরীফ যদি লাইব্রেরি থেকে কিনতে যাই অনেক টাকার প্রয়োজন হয়ে থাকে এবং বই তো আর অলওয়েজ ক্যারি করা যায় না যে কোনো জায়গায়। তো আমরা যদি আমাদের মোবাইলের মধ্যে বুখারী শরীফ সফটওয়্যারটা ইনস্টল করে রাখি তাহলে কিন্তু এটার মাধ্যমে আমরা পড়ে নিতে পারবো সমস্ত বুখারী শরীফটা। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। তবে আমি আপনাদেরকে এখানে রিকোয়েস্ট করবো, ইসলামকে অবশ্যই শুধুমাত্র মোবাইলের মধ্যে আপনি সীমাবদ্ধ রাখবেন না। কেননা মোবাইলের মধ্যে কখন করবেন, যখন এমন কোনো জায়গায় গেছেন যেখানে কোনো বই নেই বা আপনার সময় যাচ্ছে না, ঠিক সেই মুহূর্তে আপনি এটা ইনস্টল করে আপনার মোবাইলের মধ্যে পড়তে পারেন বুখারী শরীফ, ইসলামিক জ্ঞান আপনি অর্জন করতে পারেন। এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চেক করে ইনস্টল করে নেবেন। এখানে দেখা যাচ্ছে কি ওহির সূচনা, তারপর ইমান, ইলম সবগুলো সম্পর্কে এখানে প্রত্যেকটা পর্ব দেওয়া আছে সম্পূর্ণ বুখারী শরীফের। যেমন কি জুলুম, খিসাস, অংশীদারিত্ব সব কিছু জেনে নিতে পারবেন একটা বুখারী শরীফে। আর এটা সবচেয়ে বেশি মজার ব্যাপার হচ্ছে এটা সম্পূর্ণ বাংলায়, আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। এখান থেকে আপনি বুখারী শরীফ সম্পূর্ণ বাংলায় জেনে নিতে পারবেন, যেগুলো আমরা হয়তো বা আরবির কারণে আমরা পড়তে পারি না বা তর্জমা করতে হয়। তো এখানে সবগুলো একদম ফ্রি দেওয়া আছে, তর্জমা সহ, মানে সম্পূর্ণ বাংলায় দেওয়া আছে। আপনি এখান থেকে বুখারী শরীফ পড়ে অনেক ধরনের হাদিস সম্পর্কে আপনার জ্ঞান হবে বা ইসলাম সম্পর্কে আপনার নলেজটা বাড়বে। সব খণ্ড কিন্তু একসাথে দেওয়া আছে আর কি। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন এবং ব্যাকআপ করে রেখে দেবেন। যখন আপনি হয়তোবা কোনো প্রকারের বই পাচ্ছেন না তখন আপনি এটা ইনস্টল করে পড়তে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকু। আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।